গ্রিন কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন গ্রিন কিচেন। বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই বিখ্যাত আলুর ঘাটি বানানোর জন্য প্রথমে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। একটা একটা করে আলু নিয়ে আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। আর আলু ভর্তার জন্য আমরা আলু যেরকম মাখিয়ে মিহি করে নেই, ঠিক সেরকম করেই আলুগুলো মিহি করে নেব। একটি বোলের মধ্যে জল নিয়েছি, সবগুলো মিহি করা আলু দিয়ে গুলে নিব আর সাইডে রেখে দেব। প্রথমেই তেল গরম করে নিয়ে কাঁচামরিচ আর শুকনা মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নেব। এখন দিব তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। এই উপকরণগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন দিচ্ছি হাফ চা চামচ বাটা শুকনা মরিচ আর এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি মাছ। আর এই মাছ দেওয়ার কারণেই আলুর ঘাটি অনেক বেশি টেস্টি হয়। এখন একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা, কিছু আদা থেতো করে রাখা, আর দিব গোটা জিরা। সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষিয়ে নেব আলুর ঘাটি খেতে ততই মজা হবে। এখন দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ আর আগে থেকে গুলে রাখা আলু, আর দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে করে ভালো করে কষিয়ে নেব।
আলুগুলো ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে আলুর ঘাটি রান্না করে নেব। তবে আলুর ঘাটি রান্না করতে সময় একটু বেশি লাগে, ভালো করে নেড়ে নেড়ে ঘেটে ঘেটে আলুর ঘাটি রান্না করতে হয়। বেশি সময় নিয়ে ঘেটে ঘেটে রান্না করে বলেই এই রান্নার নাম হয়েছে আলুর ঘাটি। রান্না হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর পর আরও একটু ঘন হয়ে যাবে। প্রিয় দর্শক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।